ভাটায় ভাটায় আর জোয়ারে জোয়ারে মোর প্রাণ সখা যায় তোমারই দুয়ারে, গঙ্গার তরঙ্গে প্রাণ পদ্ম ভাসাইলাম রে। নমস্কার, কোন পুরাতন প্রাণের টানের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন Samay Updates. দু হাজার সতেরো সালের একুশে মার্চ সংবাদপত্রে প্রকাশিত একটি সংবাদ থেকে জানা যাচ্ছে, উত্তরাখণ্ড হাইকোর্ট গঙ্গাকে, গঙ্গা এবং যমুনা এই দুটি নদীকে জীবন্ত সত্তার অর্থাৎ মানুষের মর্যাদা দিয়েছে এবং নদী হিসেবে নদীর স্বার্থ রক্ষা এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থ রক্ষার জন্য যা কিছু প্রয়োজন গ্রিন ট্রাইব্যুনালে সেই বিষয়ে আলোচনা হয়েছে। সেই বিশদ বক্তব্য আজকের আলোচনা নয়, বরং আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব তার সঙ্গে গঙ্গার সম্পর্ক আছে, সম্পর্ক আছে সূর্যের। আমরা মকর সংক্রান্তির কথা বলবো। কিছুদিন হলো পৌষ সংক্রান্তি গেছে, পৌষ সংক্রান্তিকে আমরা মকর সংক্রান্তি বলি। মকর সংক্রান্তি এই যে দিনটি পৌষ মাসের শেষ দিন, এখানে কয়েকটি বিষয় আমাদের সামনে চলে আসে। একটি হলো মকর, আরেকটি হলো সংক্রান্তি অর্থাৎ শেষ, সমাপ্তি, এবং সেই উপলক্ষে গঙ্গা স্নান। স্বাভাবিকভাবেই বিষয়টি সূর্যের সঙ্গে সম্পর্কিত। যে পৌষ মাস সমাপ্ত হলো, তার আগে যে অগ্রহায়ণ মাস ছিল, সেই অগ্রহায়ণ মাস জুড়ে একটি ব্রত উদযাপনের রীতি আছে, যাকে ইতু বলা হয়। ইতু মূলত মিত্র, সূর্যের রূপ। ইতু স্ত্রীলিঙ্গ রূপে যদি বিবেচিত হয় এবং সেই কারণেই তাকে লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত করা হয়। লক্ষ্মী ধনদাত্রী দেবী, সম্পন্ন করেন, সম্পদের অধিষ্ঠাত্রী অধিষ্ঠাত্রী দেবী। তিনি যেভাবে মানুষকে সম্পন্ন করেন, সূর্য শক্তি, সূর্যের রশ্মি, ফলন প্রজননের মধ্য দিয়ে সেভাবেই যুগে যুগে মানুষকে সমৃদ্ধ করে আসছে। এই যে মিত্র সূর্যের উপাসনা অগ্রহায়ণ মাসে, তারপরেই পৌষ মাসে আমরা পূষার সঙ্গে সম্পর্কের আলোচনা পূর্ববর্তী একটি পর্বে করেছিলাম। সেই পৌষ মাসের সমাপ্তিতে আসে মকর সংক্রান্তি এবং মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান। এই প্রসঙ্গে আজকে আমরা দুটি বিষয়ে আলোকপাত করতে পারি। একটি হলো দক্ষিণায়নের অবসানে উত্তরায়ণের সূচনা, উত্তরায়ণের সূচনার মধ্য দিয়ে সূর্যের তাপ বৃদ্ধি ঘটবে। তাপ বৃদ্ধি বা উষ্ণতার বৃদ্ধির মধ্য দিয়ে পৃথিবীর কাছাকাছি চলে আসবে সূর্য এবং এই সময়টাই হয়ে উঠবে প্রজনন এবং ফলনের সময়। সার্বিকভাবে শস্যের উৎপত্তি এবং তার যে পূর্ণতা এই সময়ের মধ্য দিয়েই সম্পন্ন হয়ে থাকবে। এখানেই উত্তরায়ণের একটি গুরুত্ব এবং এই সময়টিকেই বলা হবে দেবতাদের কাল, জাগরণের কাল। এর পূর্ববর্তী সময়টা ছিল অকাল, যে সময় দেবতারা নিদ্রিত হন। ফলত উত্তরায়ণ সময়টি খুবই উল্লেখযোগ্য একটি সময় আমাদের সাংস্কৃতিক, ধর্মীয় এবং সার্বিকভাবে সংস্কৃতি কিভাবে জ্যোতির্বিজ্ঞান, ধর্ম এবং বিভিন্ন সামাজিক বিষয়ের সঙ্গে সম্পর্কিত হয়ে ওঠে, এই উত্তরায়ণের আলোচনা, উত্তরায়ণে অনুষ্ঠেয় বিভিন্ন উৎসবের আলোচনার মধ্য দিয়ে সেগুলো প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। তার মধ্যে আমরা এই মকর সংক্রান্তির আলোচনাটি আজকে করছি। মকর সংক্রান্তিকে আমরা বেছে নিয়েছি। মকর সংক্রান্তিতে দেখা যাবে গঙ্গা পুজো হচ্ছে এবং এই যে গঙ্গার উপাসনা, গঙ্গার কথা বলেই আমরা আমাদের পর্বটি শুরু করলাম। এই গঙ্গার কথা বলতে গেলে বিভিন্ন প্রসঙ্গ উত্থাপিত হবে, বিভিন্ন পুরাণের প্রসঙ্গ, ঋগ্বেদের গঙ্গা এবং গঙ্গার সঙ্গে সম্পর্কিত সরস্বতী ইত্যাদি নদীর প্রসঙ্গ। সংক্ষেপে বলা যেতে পারে গঙ্গার বিভিন্ন নাম আছে। মন্দাকিনী, যা কিনা স্বর্গীয় গঙ্গা, ভোগবতী, যা পাতালের গঙ্গা। আমাদের যে আলোচ্য বিষয় আজকে, তার সঙ্গে সম্পর্ক রেখে যদি গঙ্গা এবং সরস্বতীর সম্পর্কটি সম্পর্কের একটি বিষয় আমরা আলোকপাত করতে পারি, সেখানে দেখা যাবে যে গঙ্গা এবং সরস্বতী পরস্পরকে অভিসম্পাত করেছিলেন। সরস্বতীর অভিসম্পাতে গঙ্গা পৃথিবীতে প্রবাহিত হন, ভারতীর অভিশাপে তিনি ভারতবর্ষে গমন করেন এবং পরবর্তীকালে দেখা যায় যে পুরাণের গল্পে ভগীরথ তাকে বহু উপাসনার মধ্য দিয়ে পৃথিবীতে আনেন এবং সেই জন্য গঙ্গা হয়ে ওঠেন ভাগীরথী। এইভাবে যে গঙ্গাকে আমরা দেখতে পাচ্ছি, সেই গঙ্গার একটি নাম আজকের আলোচনায় খুব তাৎপর্যপূর্ণ, সেটি হলো বিষ্ণুপদী। ব্রহ্মবৈবর্ত পুরাণের একটি উপাখ্যানে জানা যাচ্ছে যে এই বিষ্ণুপদী নামে তাৎপর্য হলো এই যে গঙ্গা কৃষ্ণের শ্রীকৃষ্ণের সঙ্গে প্রণয়াসক্ত হন, এই দেখে রাধা, শ্রী রাধিকা, তিনি নাকি এক গণ্ডূষে জলপানে উদ্যত হন। তখন গঙ্গা, এই জলপান অর্থাৎ গঙ্গার জল, তখন গঙ্গা শ্রীকৃষ্ণের পদ নখে আশ্রয় গ্রহণ করেন এবং তার ফলে পৃথিবী জলশূন্য হয়ে যায়। দেবতারা তখন বিভিন্ন স্তব স্তুতি শুরু করেন। অবশেষে গঙ্গা শ্রীকৃষ্ণের পদনখ থেকে মুক্ত হন। বিষ্ণুর পদে আশ্রয় নিয়েছিলেন বলেই গঙ্গা বিষ্ণুপদী। এখন এই যে বিষ্ণুপদী নাম হয়ে ওঠার সঙ্গে কিছু সামাজিক এবং সাংস্কৃতিক তাৎপর্য সম্পর্কিত থাকবে। যেমন গঙ্গাকে ত্রিপথগা বলা হচ্ছে, তিনি স্বর্গ, মর্ত এবং পাতালে প্রবাহিত। আমরা বিষ্ণুর বা ত্রিবিক্রম বিষ্ণুর পদক্ষেপ ত্রয়ের কথা জানি। তিনটি পদক্ষেপ এবং তার তৃতীয় পদক্ষেপটি অত্যন্ত রহস্যময় এবং সেখানে মধুর উৎপত্তি, এমন কথা ঋগ্বেদের মন্ত্রে আমরা দেখতে পাচ্ছি। এই যে মধুর স্থান বিষ্ণুর তৃতীয় পদক্ষেপটিতে, এই বিষয়টিকে যদি আমরা আরেকটু বিশ্লেষণ করতে পারি তাহলে দেখা যাবে যে বিষ্ণুর সঙ্গে সূর্যের সম্পর্ক এবং সূর্যের দিবসের ত্রৈকালিক অবস্থান, উদয়, মধ্য এবং অস্তকালীন রবির যে রবির যে অবস্থান, তার মধ্য দিয়েই বিষ্ণুর এই ত্রিপাদ বিক্ষেপের তত্ত্বটিকে প্রতিষ্ঠা করা যায় এবং এর মধ্য দিয়েই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের তত্ত্ব প্রাসঙ্গিক হয়ে উঠবে। সংক্ষেপে বলা যাবে যে এই যে ত্রিপথগা গঙ্গা, ত্রিপথগা গঙ্গা ত্রিদেবের সঙ্গে সম্পর্কিত, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, এবং এই নিয়ে পৌরাণিক বিভিন্ন কাহিনী আছে। সেই কাহিনীর দিকে আজকের এই পর্বে আমরা যাব না। আমরা বলতে চাইব যে গঙ্গার সঙ্গে ভৌগোলিক বিভিন্ন তত্ত্ব এবং তথ্য সম্পর্কিত আছে। প্রাচীন ভূগোল থেকে সেই সমস্ত তথ্য আহরণ করা যায়। জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন প্রসঙ্গ গঙ্গার আলোচনায় চলে আসবে, আকাশগঙ্গা, ছায়াপথ ইত্যাদি ইত্যাদি। এই সব কিছুর সঙ্গে যে বিষয়টি অভিন্নভাবে সম্পর্কিত থাকে সেটি হলো সূর্যাগ্নির কিরণধারা। সেটি হয়তো কখনো আকাশগঙ্গা, কখনো ছায়াপথের সঙ্গে সম্পর্কিত হয়। এবং যে বিষ্ণুপদী আজকের আমাদের আলোচ্য বিষয়, গঙ্গার একটি সমার্থক নাম হিসেবে ব্যবহার ব্যবহৃত হচ্ছে, সেই বিষ্ণুপদী নামটির সঙ্গে আমরা দেখতে পাব যে ব্রহ্মা, বিষ্ণু, শিব এই যে ত্রিদেবতা, তার মধ্যে বিষ্ণুর সঙ্গে এবং বৃহত্তর অর্থে সূর্যের সঙ্গে সম্পর্কিত হয়ে গঙ্গা বিষ্ণুপদী হলেন এবং ত্রিদেবের তত্ত্ব সূর্যের ত্রৈকালিক অবস্থান, বিষ্ণুর ত্রিপাদ বিক্ষেপ, সমস্ত বিষয়গুলিকে কোথাও যেন একটি সরল রেখায় এনে ফেলবে এবং সার্বিকভাবে এই সকল বিষয়গুলি সূর্য স্বরূপতার ইঙ্গিত আমরা পাব। দেখা যাবে যে সংক্রান্তি, যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা শুরু করেছিলাম, সংক্রান্তিতে প্রতি মাসেরই সংক্রান্তি থাকে। সংক্রান্তিতে বিভিন্ন ব্রত অনুষ্ঠান, বিভিন্ন পালনীয় বিষয় সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রেক্ষাপটে আমরা দেখতে পাই। তার মধ্যে মকর সংক্রান্তি একটু ভিন্ন ভিন্ন বার্তা নিয়ে আমাদের কাছে আসে, কারণ সেখানে একটি অবসান এবং সমাপ্তির সম্পর্ক রয়েছে। অবসান ঘটে দক্ষিণায়নের এবং শুরু ঘটে শুরু শুরু হয় উত্তরায়ণের। এই দক্ষিণায়ন এবং উত্তরায়ণের যে বিষয়টি, সূর্যের পৃথিবী থেকে দূরে চলে যাওয়া এবং পৃথিবীর কাছে আসা, এর মধ্য দিয়ে তাপের হ্রাস বৃদ্ধি, এ তো গেল বৈজ্ঞানিক ভৌগোলিক বিভিন্ন তত্ত্ব এবং তথ্য। কিন্তু যদি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় প্রেক্ষাপটে তাকে আলোচনা করা হয়, তাহলে আমরা দেখব যে সূর্যের যে আপাত গতি, পুরাণ ঋগ ঋগ্বেদ থেকে মানে সম্পূর্ণ বৈদিক পরিমণ্ডলকে পার করে পুরাণেও গিয়ে আমরা সূর্যের সেই আপাত গতির দিকে লক্ষ্য রেখে ঋষিদের এবং পরবর্তীকালে পুরাণকারদের যে বিভিন্ন মত এবং দার্শনিক চিন্তাভাবনা উদিত হতে দেখা যায়, সেখান থেকে আমরা একটা সূত্রে বা একটি সিদ্ধান্তে গিয়ে আমরা পৌঁছতে পারি যে পৃথিবীতে বসে আমরা সূর্যকে যেন চলমান দেখি এবং তার এই যে আপাত গতি, বেদের ঋষি, পুরাণকার, পরবর্তীকালের কবি সকলকেই নানাভাবে প্রভাবিত করেছে। তারা সূর্যকে সচল দেখে তাকে কখনো জীবনের সাথে, কখনো পরিবর্তনশীল ঋতুর সঙ্গে, যা কিছু সচলতা, চড়ুইবেতি ইত্যাদি ইত্যাদি সব কিছুর সঙ্গে তারা সম্পর্কিত করেছে। বাস্তব তথ্য অর্থাৎ বৈজ্ঞানিক তথ্য হয়তো এর বিপরীত, সূর্য স্থির এবং পৃথিবী সচল, কিন্তু এই যে আপাত গতিকে কেন্দ্র করে আপাত গতি থেকে সৃষ্ট যে জ্ঞান, প্রত্যক্ষ জ্ঞান এবং অভিজ্ঞতা, তাকে অবলম্বন করে যুগে যুগে মানুষ যে কল্পনা করে এসেছে এবং তার উপর ভিত্তি করেই আমাদের সাংস্কৃতিক ধর্মীয় যে চেতনাগুলি, সামাজিক যে বোধগুলি এবং আচরণীয় বিষয় বিশ্বাসগুলি দানা বাঁধতে শুরু করে এবং সেগুলো ক্রমশ অবিচ্ছিন্ন এবং পালনীয় বিষয় হিসেবে আমাদের সামনে চলে আসে।
সেখানে কেন্দ্রীয় একটি বিষয় হিসেবে থাকে সূর্য। সূর্য হতে পারে স্থির, হতে পারে সচল, সেই আপাত এবং প্রকৃত সত্য সেই বিষয়ের দিকে আমরা যাব না। বিজ্ঞান বিজ্ঞানের কথা বলবে, ধর্মীয় বোধ তার বোধ বোধের অনুসরণেই তার মত এবং পথকে গড়ে তুলবে। কিন্তু সূর্যকে কেন্দ্র করে আমরা দেখতে পাব সামাজিক, ধর্মীয়, সাংস্কৃতিক চেতনা বা বোধ মর্ত পৃথিবীকে অতিক্রম করে অমর্ত দর্শনের সঙ্গে কোথাও সম্পর্কিত হয়ে গেছে। এবং সূর্যের যে সম্পর্ক জীবনের সঙ্গে, জীবনকে ঋদ্ধ করার, তাকে পুষ্ট করার, এবং সেই সম্পর্ক এবং চাহিদা শুধুমাত্র জাগতিক আদান প্রদান বা প্রার্থনা পূরণের মধ্যেই সম্পর্কিত বা আবদ্ধ থাকলো না, তা চলে গেল আধ্যাত্মিক এবং অচিন্ত এক জগতের দিকে, যেখানে মানুষ অন্ন, বস্ত্র, বাসস্থানের ঊর্ধ্বে কোথাও যেন তার জ্ঞান, পরম জ্ঞান যাকে সে বলতে চেয়েছে, তার অনুধ্যানে আবিষ্ট হয়। এবং সেখানেই এই সূর্যের রশ্মি, সূর্যের গতি, আপাত গতি, সূর্যের আলো, সূর্যের জ্যোতি, সূর্য থেকে সবিতা হয়ে ওঠা উষা, মিত্র, রবি সকলেই যেন এক বিপুল সম্ভাবনা এবং বার্তা নিয়ে আমাদের সামনে চলে আসে। আমাদের আলোচনা পর্বে পর্বে চলতে থাকবে। আজকের আলোচনাটি আমরা যেখানে শেষ করতে পারি, সূর্যের উষ্ণতা বৃদ্ধির এই যে মাহেন্দ্রক্ষণ, যে সময়টিকে আমরা উত্তরায়ণ বলছি, উত্তরায়ণের সূচনাকাল মকর সংক্রান্তি, এবং সেই পুণ্যলগ্নে মানুষ গঙ্গা স্নান করছেন এবং গঙ্গার সাথে সূর্যের এই সম্পর্ক আমরা যেখানে খুব সংক্ষেপে বলার চেষ্টা করলাম, সেখানে দেখা যাবে যে গঙ্গার বাহন হচ্ছে মকর। মকর সম্পর্কে বিভিন্ন তত্ত্ব এবং তথ্য আছে, যেখানে বলা হবে যে মকর একটি সামুদ্রিক জীব, মৎস্যের মতোই সমুদ্রে শুধু যে মাছ থাকে এমনটা নয়, মাছ মৎস্য সদৃশ বিভিন্ন জলজ প্রাণী থাকে। মকর হয়তো সেরকমই একটি কিছু জলজ প্রাণী হতে পারে, সামুদ্রিক প্রাণী অবশ্যই, কিন্তু এর পিছনে যে গভীর তাৎপর্যটি আছে সেটি এইরকম যে বিষ্ণুর সঙ্গে গঙ্গার এই যে সম্পর্ক, বিষ্ণুপদী ইত্যাদি ইত্যাদির মধ্য দিয়ে বলা হলো, সেই বিষ্ণুর দশটি অবতারের প্রথম অবতার হলো মৎস্য, এবং যে গঙ্গা বিষ্ণুপদী রূপেই পৃথিবীতে আত্মপ্রকাশ করছেন, বিষ্ণুর প্রথম অবতারের সঙ্গে তার এই সম্পর্ক অতি স্বাভাবিক এবং মৎস্য বা মিন জাতীয় কোনো প্রাণীর অনুরূপ প্রাণী অর্থাৎ মকর গঙ্গার বাহন হয়ে উঠেছে। আজকের আলোচনায় আমরা গঙ্গা এবং সূর্য এবং সামগ্রিকভাবে মকর সংক্রান্তিকে একটি সূত্রে এনে আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের আলোচনায় সূর্য, নদী, গঙ্গা, বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটগুলি উঠে আসে, উঠে আসবে। গঙ্গা নিয়ে অনেক কথা হয়তো বলা হলো না। ভীষ্মের সঙ্গে গঙ্গা সম্পর্ক, মহাভারতে গঙ্গা, বিভিন্ন পুরাণে গঙ্গার যে প্রেক্ষাপট যেভাবে উঠে আসছে সেগুলো হয়তো পরবর্তী কোনো পর্বগুলোতে আমাদের আলোচনায় প্রাসঙ্গিকভাবে এসে পড়তে পারে। আজকের পর্ব আমরা এখানেই শেষ করব। আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, আপনারা সময় আপডেটসের এই ইউটিউব চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করলে আপনারা শুধুমাত্র এই পর্বের বা এই যে সেগমেন্টটি চলছে কোন পুরাতন প্রাণের টানে, তার নোটিফিকেশান শুধু নয়, সময় আপডেটসের যাবতীয় তথ্য এবং খবর আপনাদের কাছে চলে আসবে সময় সময়। আপনারা প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। এবং এই রকম আলোচনা আপনাদের যদি ভালো লাগে, আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন আপনাদের আপনাদের অনুভূতি, আপনাদের আপনাদের বিশ্লেষণ, আপনাদের মতামত। এটা আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের সাহায্য নিয়েই আপনাদের আপনাদের দেখানো পথেই আমরা চলতে চাই। এবং কি কি বিষয় আপনারা আলোচনা শুনতে চান এই ব্যাপারে যদি আপনারা আলোকপাত করেন, আমরা উপকৃত হব। আজকের পর্ব আপনারা এখানেই শেষ করছি। নমস্কার।